হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আজকে দেখাবো সুতির ভিতরে কালামকারি জমজম থ্রি পিস। প্রথমে একটা দেখাচ্ছি সবুজ কালার দিয়ে, দেখেন কালারটা এত সুন্দর লাগছে। এগুলো একবারে ফ্রি সাইজ ঘের চড়া, ওড়নাগুলো থাকছে পুরো পাঁচ হাত, সেলোয়ারের কাপড় থাকবে দুই গজ চার গিরে। সেম ডিজাইন, এটা একটা কালার লাল কালারের ভিতরে থাকছে। দেখেন ওড়নাগুলো বড়, কত বড়। সেলোয়ারটা থাকবে প্রত্যেকটা দুই গজ চার গিরে সুতির ভিতরে। এটা একটা ডিজাইন থাকছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন নতুন কাঠালি কালারের ভিতরে থাকছে। দেখেন কালারটা এত সুন্দর লাগছে। এগুলো থাকবে অফার প্রাইস, সবার থেকে আলাদা দামায় মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর নতুন নতুন প্রিন্ট, নতুন নতুন প্রিন্টের ডিজাইনের থ্রি পিস। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা জলপাই কালারের ভিতরে থাকছে। এগুলো সামনে পিছনে একই রকম থাকবে, সামনে পাটে শুধু গলার কাজ দেওয়া আছে। আমরা প্রথমে একটা দেখাই দিছি, এরকমই হবে প্রত্যেকটা। এটা দেখেন, এটা একটা লাল কালারের ভিতরে থাকছে। এটা সেলোয়ার থাকছে, ওড়না থাকছে। এটা একটা কালো কালার। এগুলো ইচ্ছে করলে আপনি গোল জামা বানাতে পারবেন। এগুলো বড় ঘের, চওড়া ঘের, লং থাকবে প্রায় আটচল্লিশ ইঞ্চি। যত লম্বা এবং ফ্যাট মানুষ হোক সবার জন্য প্রযোজ্য থাকছে এগুলো। এটা খয়েরি কালারের ভিতরে। তো আর দেরি না করে যার যেটা পছন্দ এখন স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। যার যে কয়টা লাগবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা একটা আকাশি কালারের ভিতরে থাকছে, দেখেন এটা সাদা প্রিন্ট, সাদা প্রিন্টের ভিতরে যেরকম দেখতে পাচ্ছেন এটা হলো প্রিন্ট থাকছে। এটা গোল্ডেন কালার। এবার দেখাবো লাক্স গোলাপের ভিতরে। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। একবারে অফার প্রাইস পাঁচশো বিশ টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন মনের মতো থ্রি পিস। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনি মনের মতো থ্রি পিস। আপনি এখান থেকে চারটা পাঁচটা নিলে একই খরচাতেই চলে যাবে। তো ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
যারা পাইকারি বিজনেসের জন্য নেবেন তারা নিতে পারবেন, আর যারা সিঙ্গল নেবেন এক পিস দুই পিস তারাও নিতে পারবেন। এটা একটা পেস্ট কালার, এই সেম ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের তিনটা চারটা দুইটা করে কালার আছে। কেউ দেরি করবেন না, অতি তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেন। এটা একটা ডিজাইন দেখেন, কেউ স্কিপ করে দেখবেন না আমাদের ভিডিওটা। আমাদের প্রোডাক্ট বিভিন্ন রকম ডিজাইন থাকে, বিভিন্ন রকম প্রিন্ট থাকে, এজন্য আপনি স্কিপ করে দেখলে আমাদের আকর্ষণীয় ডিজাইনগুলো দেখতে পাবেন না। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আর আমরা যেরকম ভিডিওতে দেখাই আমরা সেরকমই দিয়ে থাকি, এজন্য আমাদের প্রোডাক্টগুলো থাকে না। আমরা ভিডিও ছাড়ার দুই একদিনের ভিতরে আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যায়। অনেকে আমাদের নক দেন একটা ভিডিওর এক সপ্তাহ আগের ভিডিওর, আসলে এগুলো এরকম ভিডিও দিলে আমরা থাকে না। আমাদের ভিডিওর থ্রি পিস দুই দিন থাকে, একদিন থাকে এরকম, তারপরে বিক্রি হয়ে যায়। এজন্য আমরা আমাদের থেকে যারা নেন আমরা আমরা তাদেরকে বলবো অবশ্যই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। এটা একটা বেগুনি কালারের ভিতরে, ডিজাইনগুলো কিন্তু একবারে আপডেট, নতুন প্রিন্ট বেরোয়েছে এগুলো। যার যেমন পছন্দ সে তেমন দেখে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস প্রিন্ট দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে তিনটা চারটা করে। ওড়নাগুলো থাকছে বড়, পুরো আড়াই গজ, সেলোয়ার থাকবে দুই গজ চার গিরে। এটা একটা কাঠালি কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর লাগছে। এটা খয়েরি কালার থাকছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্টস করবেন। যে যেমন থ্রি পিস পছন্দ করেন বা চাচ্ছেন আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন, আমরা চেষ্টা করব এরকম থ্রি পিস কালেক্ট করার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আমাদের প্রোডাক্ট নেওয়ার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা এটা আগে দিতে হবে, আর পুরো টাকা আপনি কাপড় হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, এটা একটা ভাইরাল কালেকশন। এর আগের বারে আমরা ভিডিও দিয়েছিলাম, অনেকে নিতে চাইছিল, এই কালারগুলো আসলে শেষ হয়ে গেছিল, তো এগুলো আবার আমরা কালেক্ট করছি। যার যেটা পছন্দ নিতে পারবেন। এটা একটা কাঠালি কালারের ভিতরে থাকছে, ওড়না থাকছে বড় পুরো পাঁচাত। ওড়নার প্রিন্টটা দেখেন এত সুন্দর, এটা পেস্ট কালার।
মাত্র পাঁচশো বিশ টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এগুলো প্রিন্টগুলো দেখেন, একবারে নতুন প্রিন্ট, আপডেট, এত সুন্দর প্রিন্ট। এই ডিজাইনের ভিতরে কালার আছে, এটা একটা কালার, এটা পিত কালারের ভিতরে, এটা একটা বেগুনি কালার দেখেন। আর দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন। এটা একটা জলপাই কালার থাকছে, এটা থাকছে সেলোয়ার, এটা থাকছে ওড়না। এই সেম ডিজাইনের ভিতরে তিন চারটা কালার আছে, আমরা দেখাই দিচ্ছি একটা একটা করে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা হাতা, প্রত্যেকটার হাত ফুল হাতা হবে। এটা রানী গোলাপ কালার। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা কাঠালি কালার দেখেন, প্রিন্টটা এত সুন্দর। এটা জলপাই কালার। আমাদের আরও কালেকশন চলে আসবে ঈদের আগে, দামি দামি থ্রি পিসের ভিডিও আমরা ছাড়বো। তো এগুলো পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে রাখবেন। যে যেমন থ্রি পিস চাচ্ছেন আমাদের কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব এরকম কালেকশন দেওয়ার। ধন্যবাদ, আজ এ পর্যন্ত শেষ। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।